নিবেন মাত্র পাঁচশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। এগুলা কেমনে কি,
ভাই এটা আজকে একদম বিনামূল্যে দেওয়া,
মানে এই প্যাকেজটা গিফটের কবুতর।
হ্যাঁ এটাও একদম বিনামূল্যে।
এই চার পিস কবুতর কিভাবে কি ফ্রি?
হ্যাঁ
মাশাআল্লাহ। কবুতর যিনি কিনবেন তিনি কিন্তু এই পেয়ারটা গিফট হিসেবে উপহার স্বরূপ ভাই কিন্তু দিয়ে দিচ্ছে।
ছশো টাকা,
আটশো, একদম কত?
একদম সাতশো টাকা।
সাতশো টাকা। দর্শক আসসালামু আলাইকুম, সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশে বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনারা আমার সকলেরই সুপরিচিত খামারি জিয়া ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে আজকেও কিন্তু হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, কবুতরগুলি একে একে দেখাবো। আর আপনারা জানেন যে বরাবরের মতোই জিয়া ভাইয়ের কাছে কিন্তু কবুতরের পাশাপাশি বেশ কিছু অফার থাকে। তো আজকেও অফার রয়েছে ইনশাআল্লাহ। কি অফার, কিভাবে কে পাবেন জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা শুরুতেই জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। জিয়া ভাই, কোলে রাখছেন কি বিড়াল নাকি?
হ্যাঁ বিড়ালের বাচ্চা ভাই, এটা ছোটবেলা থেকে আমি পালি, তো ও মানে কাজ করে দিলে একে বিরক্ত করে।
আচ্ছা আচ্ছা
এই যে ভিডিও করার সময় বারবার কলে উঠবে, আবার আবার আজকে তোর একটু ভিডিওই দেখা দিই।
আচ্ছা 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 আচ্ছা। তো ইনশাআল্লাহ, তো যাই হোক, কালেকশন কিরকম রয়েছে আজকে?
আজকে ভরপুর কালেকশন আছে ভাই।
কত জোড়া কবুতর থাকবে ইনশাআল্লাহ?
তারপরে হলেও আমার কাছে তো মানে আমার খামারে আমার দুটো লব তো সর্বনিম্ন আজকে চল্লিশ প্লাস হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ যা কালেকশন আছে আমরা দেখানোর চেষ্টা করব। রানিং কবুতর যা আছে ইনশাআল্লাহ ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ।
হ্যাঁ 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 একেবারে সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। এটা আরেকটু ক্লিয়ার করে বলবেন যারা নতুন আছে তাদের জন্য, যে আসলে ডেলিভারি প্রসেসটা, সিস্টেমটা কি, অর্ডার কিভাবে করবে?
হ্যাঁ আমরা মূলত ভিডিওগুলো আমরা প্রতিটা ভিডিওতে বলে থাকি যে ডেলিভারি সিস্টেমটা এমনই হচ্ছে, যারা ঢাকার ভিতরে থাকে ওদের আমার ডেলিভারি চার্জ দুইশো টাকা নেই, আর যারা ঢাকার বাইরে ধরেন খুলনা, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর এগুলো যেগুলো আছে তিনশো টাকা নেই। কারণ ওরা আমরা নেই না, ওরা আমাদের যে পার্সেলটা পাঠাই ও গাড়িতে দিতে হয়।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কবুতর,
সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবে একবার নির্ভয়ে নিশ্চিন্তায়।
আর যারা আসবে সরাসরি,
যারা আমাদের এখানে আসবে, আমার ঠিকানা তো দেওয়াই আছে, আবার দিয়ে বলে দিতেছি। আমার ঠিকানা হচ্ছে জিরাবো আশুলিয়া পুকুরপাড় চারতলা মোড়, phone number zero nine three five two five double five nine one. এর নম্বর ইমো বিকে হোয়াটসঅ্যাপে একটাই নাম্বার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে জিয়া ভাই। আমরা একে একে কালেকশনগুলো দেখাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ম্যাকপাই কবুতরের কালেকশন রয়েছে। ব্ল্যাক কালারের মধ্যে ম্যাকপাই কবুতরের একটা জোড়া, দুইটাই লাল গিয়ার না?
হ্যাঁ, দুটোই লাল গিয়ারে।
আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা, শুধু গিয়ার নয়, আপনারা কবুতরের size, quality, get up, colour combination দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডিং পজিশন, খুব সুন্দর একটা পেয়ার। আশা করছি পছন্দ হবে জোড়াটা। আজকের প্রথম ফার্স্ট জোড়া। জিয়া ভাই, ডিম বাচ্চা করা পেয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার। হ্যাঁ
মাশাআল্লাহ। কত টাকা দাম চেয়েছেন ভাই পেয়ারটার?
ভাই, প্রথম পেয়ার হিসেবে দামাদামি করবো না, অনলি মাত্র একদম পনেরোশো।
একদম পনেরোশো, কম নাই।
হ্যাঁ, না না,
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম পনেরোশো টাকা থাকবে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরের অ্যাক্টিভনেস তো আপনারা দেখছেনই, একদম ভরপুর অ্যাক্টিভ। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন একদম চোখ ধাঁধানো মন মাতানো একটা গোল্লা কবুতরের কালেকশন। দর্শক বন্ধুরা, ডান দিকে যেটা আছে এটা নর, আর বাম দিকে যেটা আছে মাদি কবুতর। নর মাদি দুইটাই একদম সেম টু সেম কালার। দর্শক দেখতে পাচ্ছেন মাক্সি চেকারের মধ্যে কালারিং রাজগোল্লা, দুইটাই নাইরা মাথার কবুতর। ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং না?
হ্যাঁ, রানিং পেয়ার।
মাশাআল্লাহ। জি ভাই, কতদিন লাগবে ইনশাআল্লাহ নেক্সট টাইম ডিম পাড়তে পেয়ারটার?
এই সপ্তাহখানেক।
সাত থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটার জন্য?
অনলি আটশো টাকা,
আটশো। একদম কত?
একদম সাতশো টাকা,
সাতশো টাকা। দর্শক বন্ধুরা, মাত্র সাতশো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে সাতশো টাকার বিনিময়ে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ, এইটাও গোল্লা কবুতরের একটা জোড়া। দর্শক আমার দেখতেই পাচ্ছেন কালারিং রাজগোল্লার মাদি। দর্শক বন্ধুরা, দেশি গোল্লার নর কবুতর। ডান দিকে যেটা আছে ওইটা মাদি, আর বাম দিকেরটা নর। দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ চুইঠাল। দর্শক বন্ধুরা আমার, কবুতরের গেট আপ আর কালারটা দেখেন, মার্কিংটা দেখেন, খুব সুন্দর একটা পেয়ার। যে ভাই এই পেয়ারটা ফুল রানিং, আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা করা নিতে পারবেন।
একদম ডিম বাচ্চা করা।
যে ভাই এই জোড়াটার দাম চাইতেছেন কত টাকা?
হ্যাঁ, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা যারা নেবেন মাত্র পাঁচশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। কবুতর দেখেন, সাইজ আর কোয়ালিটি দেখেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া। বন্ধুগণ আমার, হোয়াইট কালারের মধ্যে বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই।
ইন্ডিয়ান বোম্বাইটা,
আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের এক জোড়া বোম্বাই। ডান দিকে যেটা আছে নর, বাম দিকেরটা মাদি। আর যারা কবুতর পালন করেন অ্যাভেলেবেল বরাবর আপনারা কিন্তু বিষয়টা বুঝতে পারবেন, কবুতরটা কিন্তু একদম ফুললি ব্রিডিং মোডে রয়েছে।
হ্যাঁ, ব্রিডিং চলতেছে
খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ পেয়ারটা ডিম দিয়ে দিবে। যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যে ভাই আপনার এই পেয়ারটার দাম চাইতেছেন কত টাকা ভাই?
ভাই, এটা চা চাই না, এটা একদম থাকবে পনেরোশো।
পনেরোশো টাকা একদম লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, অনলি পনেরোশো টাকার বিনিময়ে একজোড়া ইন্ডিয়ান বোম্বাই রানিং কবুতর, ঝুটি দেখেন আপনারা, বিগ সাইজের কবুতর দর্শক বন্ধুরা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতর। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক আমার, আপনারা দেখতে পাচ্ছেন এইটা মুখী কবুতরের একটা জোড়া, ব্ল্যাক মুখী। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক মুখির মধ্যে একদম সর্বোচ্চ মানের কোয়ালিটি। যারা কোয়ালিটি সম্পর্কে সচেতন আপনারা কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন, একদম জেড স্প্রিং এবং জেড ব্ল্যাক কালার।
হ্যাঁ, ফুল ডেট।
এইটা নর এইটা নর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবং এইটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা। যে ভাই এই পেয়ারটাও ডিম বাচ্চা করা, একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একটা ডিম দিছে।
দর্শক বন্ধুরা যারা নিবেন অলরেডি ডিম আছে, ডিম সহ নিতে পারবেন। কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার?
চাওয়া চাই না, মাত্র বারোশো
এ আসতে বারোশো টাকা একদম এইটা।
একদম
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে বারোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শার্টিং কবুতর একটা জোড়া। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন ঝর্ণা শার্টিং, একদম লাইট কালারের এক জোড়া ঝর্ণা শার্টিং। ডান দিকে যেটা আছে ওটা মাদি, আর বাম দিকে যেটা আছে ওটা নর। নর মাদি দুইটাই কিন্তু একদম পারফেক্ট কালার, পারফেক্ট মিক্সিং। ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর আলহামদুলিল্লাহ।
রানিং পেয়ার।
দর্শক বন্ধুরা আপনারা কবুতরের get up, size, quality, colour কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন। যে ভাই কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার জন্য?
চাওয়া চাই না, মাত্র পনেরোশো একদম।
পনেরোশো একদম ভাই। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস পনেরোশো হলে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই পেয়ারটাও মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার দর্শক বন্ধুরা, শার্টিং কবুতরের মধ্যে আপনারা কালারটা দেখতে পাচ্ছেন একদম ক্লাসিক কালার, খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ,
এখানে নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর আর বামেরটা মাদি কবুতর।
মাদি
এই যে দর্শক আপনারা কড়িগুলো দেখেন, ঠিক আছে, এই যে কড়ি দেখতে পাচ্ছেন একশো একশো কড়ি আছে।
টাই করি একশো করে একশো।
হ্যাঁ, ডিম বাচ্চা কোনো প্যারা নাই ভাই।
না না না, চাওয়া চাই না, এটা আজকে মাত্র পনেরোশো একদম।
কত টাকা দাম চাইতেছেন জিয়া ভাই? পনেরোশো একদম ভাই। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও একদম পনেরোশো টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে বোম্বাই কবুতর। দর্শক বন্ধুরা আমার আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে যেটা আছে এটা নর কবুতরটা না ভাই, আর বাম দিকে যেটা আছে এটা মাদি কবুতর।
নর,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, একদম পারফেক্ট একটা জোড়া আছে এখানে, ডিম বাচ্চা করা রানিং কবুতর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ রানিং পেয়ার।
জিয়া ভাই এই জোড়াটার দাম চাইতেছেন কত টাকা?
হ্যাঁ ভাই, চাওয়া চাই না, আজকে একদমে সব দেবো পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বোম্বাইয়ের এই পেয়ারটাও পনেরোশো টাকার বিনিময়ে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এইটা মূলত আপনার বাগদাদি হুমার না ভাই? বাগদাদি হুমার, একদম তিন পট্টি লাল গিয়ার বিশিষ্ট। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি গিয়ারটা আপনাদেরকে দেখাই দিলাম। যদিও কবুতরটা এই মুহূর্তে মল্ডিং চলতেছে, অনেক দর্শক বন্ধুরা রয়েছেন আমাদের যারা একদম বিগিনার, কবুতরের জগতে একদম নতুন, তারা কিন্তু এই মল্ডিং বিষয়টাকে বুঝতে পারেন না। মল্ডিং হচ্ছে এমন একটা জিনিস, সাপ যেরকম তার সময় হইলে খোলস পরিবর্তন করে, নতুন খোলস বের করে, ওইরকম কবুতরও কিন্তু তাদের যে পুরাতন লোমগুলো আছে এগুলো চেঞ্জ করে নতুন লোম নিয়ে আসে। তো যাই হোক ইনশাল্লাহ যারা এই পেয়ারটা নেবেন, ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং।
একদম রানিং পেয়ার। হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম আঠারোশো, একদম চোদ্দোশো টাকা।
জিয়া ভাই কত টাকা দাম চাইতেছেন? বেচা বিক্রি একদম চোদ্দোশো। দর্শক বন্ধুরা এক হাজার চারশো টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আমার আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের সাইজটা দেখছেন, মানে এক জোড়া বাগদাদি হোমার রেড কালার এত বড় সাইজের কিভাবে হয় আমার মাথায় ধরে না। দেখেন আপনারা, তাই নাকি?
ভাই দুটোর ওজন একটা সাড়ে তিন কেজির কম না। হ্যাঁ, মানে রেগুলার মনে হয় হাফ কেজি খাওয়ান
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বলাই বাহুল্য, খুব সুন্দর একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ
আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা নিয়ে আমি কথা বলছিলাম, এটার সাইজ, এইটার সাইজটা কিন্তু একদম প্রিমিয়াম, বিশাল বড় সাইজের।
হ্যাঁ
এখানে ডান দিকে যেটা আছে এটা নর, আর বাম দিকে যেটা আছে এটা মাদি কবুতর, একদম টকটকে লাল রঙের।
নর মাদি
পেয়ারটা পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন কত টাকা দাম চাইতেছেন?
মাত্র পঁচিশশো।
আর একটু ছোট করা যায় না ভাই? কাটসাট করেন একটু।
দেন বাইশশো করে দিলাম, দেন দুই হাজার দিয়ে দেন।
বাইশশো, বরাবর দুই হাজার। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, বরাবর দুই হাজার টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই সুপার কোয়ালিটি সুপার সাইজ এই চমৎকার পেয়ারটি। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া ডেনিশ কবুতর। আমি আপনাদেরকে একটু লাড়াই চাড়াই দেখাই, ঠিক আছে? কবুতর দেখেন আপনারা, খুব সুন্দর। এই কিরে ভাই, ও তাল গাছে উঠে কেন? নামো নামো, এই যে দেখুন, সোজা হয়ে দাঁড়াও, ছবি তুলো। দেখো দর্শক, এই আসতে ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা কবুতর?
হ্যাঁ না, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদম নতুন। দর্শক বন্ধুরা, গিয়ারটা দেখছেন একদম সিঁদুর লাগাই দিছে এরকম মনে হইতেছে, একদম জেড ব্ল্যাক কালারের, ইভেন কোয়ালিটি ফুল একটা পেয়ার, পছন্দ করার মতো কবুতর।
হুম একদমই
এবার বাকিটা আপনাদের বিবেচনায়, ভালো লাগলে যোগাযোগ করবেন, ভালো না লাগলে যোগাযোগ করবেন না। যে ভাই, কত টাকা দাম চাইতেছেন পেয়ারটা?
ভাই, এটা তো চাওয়াচাই করবো না আজকে, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা। আর একটু কমাই দেওয়া যায় না ভাই?
না আর সম্ভব না, তবে আমার কাছে আরও দুই পেয়ার আছে, আমি ছয় পিসে কিছু ডিসকাউন্ট দেবো।
দেখেন না ভাই, আমাদের চ্যানেলের দর্শকদের জন্য। আচ্ছা আচ্ছা, মানে ছয় পিস আছে, একসঙ্গে কেউ নিলে ডিসকাউন্ট থাকবে, আর একজনে নিলে দুই হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ লাস্ট প্রাইস
দর্শক বন্ধুরা, এই আস্তে আস্তে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার পিস কবুতর একসঙ্গে রয়েছে ডেনিশ। অলরেডি আমরা একটা পেয়ার দেখাই দিছি, এখানে আরো চার পিস, তার মানে মোট ছয় পিস।
ছয় পিস
ছয় পিস একসঙ্গে নিলে কত?
মাত্র, দামাদামি করবো না ভাই, একদম পাঁচ হাজার টাকা।
হুম হুম মানে ছয় পিসের দাম পাঁচ হাজার টাকা। তাহলে তিন জোড়া, জোড়া কত করে ভাই? তিন পাঁচা পনেরো, তার মানে হচ্ছে পঁয়তাল্লিশ, পনেরোশো টাকা জোড়া।
পনেরো
এখানে আরো হচ্ছে কত? সতেরোশো টাকা করে জোড়া নাকি? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা মাত্র সতেরোশো টাকা করে জোড়া থাকবে এই ডেনিশ কবুতরগুলো, যারা কিনা তিন জোড়া কবুতর একসঙ্গে সংগ্রহ করবেন। কোয়ালিটিগুলো দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চার পিস কবুতর একসঙ্গে রয়েছে। তো এই চার পিসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বন্টিনেট কবুতর এবং দুইটা হচ্ছে আপনার হেলমেট কবুতর। হেলমেট দুইটা দর্শক বন্ধুরা মাফেড হেলমেট, মাফেড হেলমেট একটা ইয়েলো কালার, একটা রেড কালার দেখতে পাচ্ছেন। রেড কালার যেটা আছে ওটা কি নটটা নাকি?
নর মাদি,
আর ইয়েলো কালারটা মাদি। আর এখানে যেটা গ্রেভার আছে বন্টিনেট, ওইটা মাদি, আর ব্ল্যাক যেটা আছে এটা হচ্ছে আপনার নর।
ওটা মাদি আর ওটা ব্ল্যাক নর,
তো এই চারটা কবুতর কি রানিং ভাই?
একদম ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা। কে কত টাকা দাম চাইতেছেন?
ভাই। এটা চাওয়া চাই নাই, এরা চারটে নিলে একদম দামাদামি সুযোগ নেই, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ
হুম হুম চার পিস পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে।
একদম থাকবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শৌখিন কবুতরের একটা জোড়া। দর্শক আমরা আপনারা দেখতে পাচ্ছেন ব্লু বার শৌখিন। ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা দর্শক বন্ধুরা, বাম দিকে যেটা আছে এটা নর। অলরেডি ডিম দিছে একটা, একটা ডিম সহ এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, size, quality, colour, get up, standing position সবকিছু দেখেন। আমি একটু লাড়া চাড়া দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা। যে ভাই এই পেয়ারটা ইনশাল্লাহ আরো একটা ডিম পারবে তো?
হ্যাঁ এটা একদিন পরে দিয়ে
তো দুইটা ডিম সহ দর্শক বন্ধুরা আমার এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। যে ভাই কত টাকা দাম চাইতেছেন?
মাত্র পঁয়ত্রিশ, একদম তিন হাজার আঠাশশো টাকা দিয়ে দিলাম।
বেচা বিক্রি একদম বরাবর। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের জন্য যারা নেবেন, এই যে দেখেন ডিম সহ রয়েছে মাত্র আঠাইশশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরটা আরেকটু দেখাই দেই, দেখেন আপনারা দুই হাজার আটশো টাকা ডিম সহ পাবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া শৌখিন কবুতর হোয়াইট কালারের মধ্যে। এই যে নটটা দেখতে পাচ্ছেন আপনারা, নরের সাইজটা আর গেট আপটা। এই যে আপনাদের মাদি কবুতরটা দেখেন আপনারা। এই পেয়ারটাও কি রানিং কবুতর ভাই?
হ্যাঁ একদম ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা না? মাশাআল্লাহ। তো দর্শক এই পেয়ারটা ফুললি রানিং এবং ডিম বাচ্চা করা কবুতর একটা জোড়া। এই যে একটু লাড়াচাড়া দিয়ে দেই, দেখেন আপনারা। জি ভাই, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন ভাই?
চা চাই না, এটা একদম পঁচিশশো।
পঁচিশশো একদম চব্বিশশো।
হ্যাঁ চব্বিশশো টাকা দিয়ে দিলাম।
দর্শক বন্ধুরা দুই হাজার চারশো টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের কিং কবুতর একটা জোড়া। দর্শক আমার আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার দর্শক, একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে জোড়াটা। এই যে দেখেন ডান দিকে যেটা আছে ওটা নর, বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর।
মাদি
ডিম বাচ্চা রানিং ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
একদম ফুল রানিং।
জি ভাই, এই পেয়ারটা কতদিন লাগতে পারে ইনশাল্লাহ নেক্সট টাইম ডিম পারতে?
হ্যাঁ এটা আজকেই দিয়ে দিব।
আজকালকের মধ্যে ডিম পারবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ওই পাঁচটা ডিম আছেই, চাওয়া চাই না, মাত্র পঁচিশশো।
কত টাকা দাম চাইতেছেন ভাই? পঁচিশশো একদম।
হ্যাঁ একদম।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আরো একশো কম, চব্বিশশো।
দেন এটা চব্বিশশো দিয়ে দিলাম। আবার আর একটা ডিসকাউন্ট আছে, কেউ আমার তিন পেয়ার কিং আছে, একটা হোয়াইট একটা আপনার ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, একটা ব্লুবার, একটা হোয়াইট আর একটা ব্ল্যাক।
হ্যাঁ কেউ তিন জোড়া একসাথে নিলে একেবারে মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, মানে তিন জোড়া একসঙ্গে যদি কেউ নেয় সেক্ষেত্রে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। ডান দিকে যেটা আছে এটা নর, বাম দিকে যেটা আছে এটা মাদি কবুতর, লাহোরি কবুতর, বাট পায়ের ফেদারগুলো কিন্তু কাটা রয়েছে দর্শক আমার, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই যে দেখেন, আসলে অনেক খামারিরা ব্রিডিং করানোর জন্য এইরকম পায়ের ফেদারগুলো কেটে দিয়ে থাকেন, যাতে করে ব্রিডিংটা ঠিকঠাকভাবে লাগে, ডিমগুলো দুইটাই জমে এবং দুইটাই বাচ্চা বের হয়। এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। এখানে মাদি কোনটা নর কোনটা জিয়া ভাই?
এই যে ডানেরটা মাদি, বামেরটা নর।
বামেরটা নর না? আচ্ছা আচ্ছা, এটা একদম ইয়াং একটা কবুতর দর্শক, আমার মনে হচ্ছে আপনারা দেখেন, যারা চিনেন কবুতর দেখলেই বুঝতে পারবেন, because আপনার যে কবুতরগুলোর বয়স অনেক বেশি হয়ে যায় ওগুলো দেখলেই বোঝা যায়। এই পেয়ারটার মার্কিংগুলো আপনারা দেখেন, একদম ফুল ফ্রেশ মার্কিং আছে, যারা নেবেন যোগাযোগ করবেন।
একবারে ফুল হান্ড্রেড মার্কিং।
জিয়া ভাই, এই পেয়ারটার দাম চাইতেছেন কত টাকা ভাই?
হ্যাঁ মাত্র তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ দেন আজকে পঁচিশশো দিয়ে দিলাম।
একদম কত? পঁচিশশো।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে পঁচিশশো টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া এক্সিবিশন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। দর্শক আমার এই যে দেখেন দুইটা কবুতরের শেপগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। পিছনে যে কবুতরটা আছে এটা নর দর্শক আমার দেখতে পাচ্ছেন, সামনে যেটা আছে ওটা হচ্ছে আপনাদের মাদি কবুতর। পেয়ারটার get up, size, standing position, colour combination একদম পারফেক্ট মিক্সিং, ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং আলহামদুলিল্লাহ।
রানিং পেয়ার।
কত টাকা দাম চাইতেছেন জিয়া ভাই?
ভাই চা নেই, মাত্র আজকে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর একটু কমাই দেওয়া যায় না ভাই?
না না আঠাশশো দিয়ে দিলাম।
আঠাইশশো টাকা। দর্শক বন্ধুরা দুই হাজার আটশো টাকায় এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ব্ল্যাক বিউটি হোমার কবুতরের জোড়া, একদম অরিজিনালি জার্মান শেপের কবুতর। দর্শক বন্ধুরা এই যে দেখেন শেপ দেখতে পাচ্ছেন, একদম লম্বা গলার কবুতর, দুর্দান্ত কোয়ালিটি। আশা করছি পছন্দ হবে ইনশাল্লাহ। এটা মাদিটা না? আচ্ছা, তো দর্শক এটা মাদি আর ওইটা নর আপনারা দেখতে পাচ্ছেন। যে ভাই এই পেয়ারটাও তো ইনশাল্লাহ ডিম বাচ্চা কোনো প্যারা নাই, রানিং কবুতর।
একদম ফুল রানিং।
কত টাকা দাম চাইতেছেন ভাই?
চাওয়া চাই নেই, মাত্র তিন হাজার।
তিন হাজার। একদম কত?
এটাও আঠাশশো।
আঠাইশশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটাও নিতে পারবেন দুই হাজার আটশো টাকার বিনিময় ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া ব্ল্যাক বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে, জার্মান ব্ল্যাক বিউটি হোমার। দর্শক আমার দেখতে পাচ্ছেন এই পেয়ারটার মাদিটা ডানে বামে নর কবুতর, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা শেপটা দেখা দিচ্ছি। যে ভাই এই পেয়ারটাও তো ফুল রানিং ইনশাল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে?
হ্যাঁ একদম ডিম বাচ্চা করানো,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কি কোয়ালিটি, একদম ভরপুর কোয়ালিটি। দর্শক বন্ধুরা যারা নিতে চান আগ্রহী কবুতর দেখেন। কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার?
মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা। দর্শক এই পেয়ারটা যারা নেবেন দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চার পিস কবুতর একসঙ্গে রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন চারটা কবুতরের মধ্যে তিনটা কবুতর রেসিং পিজন, মিলিবার রেসার কবুতর, আর একটা হচ্ছে আপনার ড্যানিশ, এটা নর না ভাই? আচ্ছা এই যে দেখেন এটা ডেনিশের নর, হোয়াইট ডেনিশের নর। গিয়ারটা দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল, ও আমারে সহ শত্রু মনে করছে। তো যাই হোক, এখানে মিলিবার যেগুলো আছে ওগুলা নর কয়টা?
মিলি তিনটেই মাদি।
মিলি তিনটাই মাদি, আর এই ডেনিশটা নর।
হ্যাঁ খালি নর। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এগুলা কেমনে কি?
ভাই এটা আজকে একদম বিনামূল্যে দেওয়া আছে।
মানে এই প্যাকেজটা গিফটের কবুতর ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি।
আচ্ছা ঠিক আছে, কে পাবে কিভাবে পাবে?
সর্বপ্রথম যিনি আট হাজার টাকা অর্ডার দেবে তার জন্য এই চার পিস একদম বিনামূল্যে।
আচ্ছা তো দর্শক বন্ধুরা প্রথম আট হাজার টাকা অর্ডারকারী যিনি হবেন তিনি এই চার পিস কবুতর গিফট হিসেবে সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা প্যাকেজ আছে। তো এই প্যাকেজেও চার পিস কবুতর আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন একটা কোকা, একটা কোকা আর দুইটা মুখী, আর পিছনেরটা কি ভাই?
হুম ওটা মুসলদম।
মশালদম। আচ্ছা আচ্ছা, এখানে দুইটা জোড়া আছে নাকি?
দুটোই জোড়া, একে পারফেক্ট জোড়া, রানিং জোড়া, দুইটা মাদি।
আচ্ছা আচ্ছা, দুইটা দুইটা নর আর দুইটা মাদি, এই তো। আচ্ছা তো দর্শক এই যে দেখেন ওই কোকা বারবার উপরে ওঠে, because Coca কবুতর অনেক ভীতু টাইপের, আপনারা জানেন। তো এই চার পিস কবুতর কিভাবে কি ফ্রি?
এটাও একদম বিনামূল্যে। হ্যাঁ
মাশাআল্লাহ। তো দর্শক এই চার পিস গিফটের কবুতর যারা নেবেন ইনশাল্লাহ কে কিভাবে পাবে?
মাত্র সাত হাজার টাকা অর্ডার দিলে এটা পেয়ে যাবে।
সাত হাজার টাকা যিনি অর্ডার করবেন প্রথম, তিনি এই প্যাকেজটা গিফট হিসেবে ফ্রি পাবেন।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আর বন্ধুগণ আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। তো ইনশাল্লাহ এই পেয়ারটার একটা বোম্বাই আমরা দেখতে পাচ্ছি, আর একটা দেখতে পাচ্ছি কি ভাই ওইটা?
ওরাও বোম্বাই, কিন্তু ওটা জুটি ছাড়া।
ওইটা ঝুটি ছাড়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখানে নর কোনটা মাদি কোনটা?
ওই যেটা নাইরা মাথা মাদি আর
আর এটা নর না? আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং পেয়ার।
এই পেয়ারটা কত দাম চাচ্ছেন?
এটা মাত্র দামাদামি করবে না আজকে, মাত্র যিনি পাঁচ হাজার টাকা মাল নেবে তার জন্য এটা একদম বিনামূল্যে।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, লাস্ট একদম শেষে এই অফারটা ভাই দিয়ে দিচ্ছে, মাত্র পাঁচ হাজার টাকার কবুতর নিতে হবে। মাত্র পাঁচ হাজার টাকার কবুতর যিনি কিনবেন তিনি কিন্তু এই পেয়ারটা গিফট হিসেবে উপহার স্বরূপ ভাই কিন্তু দিয়ে দিচ্ছে, আপনারা নিতে পারবেন।